নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে মশার কামড়ে ম্যালেরিয়া রোগ হয়, তাই রাতে ঘুমানোর সময় মশারি টানিয়ে নিতে হয়। কিন্তু কোন মহাদেশে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগ হয়? উত্তরটি হলো, আসলে আফ্রিকা মহাদেশে সব থেকে বেশি ম্যালেরিয়া রোগ হয়, কারণ এই মহাদেশের বেশ কিছু অঞ্চল গাছপালায় সম্পূর্ণ ঢাকা অবস্থায় রয়েছে আর মশা অন্ধকার স্যাঁতস্যাঁতে পরিবেশ বেশি পছন্দ করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জল পান করা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু দুপুরে খাবার খাওয়ার আগে জল খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে দুপুরে খাবার খাওয়ার আগে জল পান করলে খাবার কম খাওয়া হবে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। তাছাড়া জল হজম রসগুলিকে পাতলা করতে সাহায্য করে, যা খাবার ভাঙতে এবং পুষ্টি শোষণে সহায়তা করে, ফলে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করা যেতে পারে। তবে অতিরিক্ত জল পান করা এড়িয়ে চলতে হবে। পরের প্রশ্ন, অনেক সময় বেখেয়ালে কানে সামান্য চোট লাগার কারণে কানে ব্যথা করতে শুরু করে দেয়, এমনকি রাত হলে এই কানের ব্যথা প্রচণ্ড বেড়ে ওঠে। কিন্তু হাতের কাছে ওষুধ না থাকলে কি লাগালে এই ব্যথা দ্রুত কমে যায়? উত্তরটি হলো, আসলে আমরা সকলেই পেঁয়াজ খেয়ে থাকি, কিন্তু এই পেঁয়াজের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা ফোলা ও ব্যথা কমাতে সাহায্য করে। তাই সামান্য পেঁয়াজের রস গরম করে কয়েক ফোঁটা কানে লাগালে খুব দ্রুত এই ব্যথা কমে যাবে। পরের প্রশ্ন, আজকাল প্রচণ্ড পরিমাণে মোবাইল ফোন ব্যবহার করার কারণে অধিকাংশ মানুষই চোখের সমস্যায় আক্রান্ত হয়ে পড়ছে, কিন্তু কোন শাক খেলে রাতকানা রোগ দূর হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বিভিন্ন প্রকারের শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী। তবে নিয়মিত কচু শাক খাওয়া শুরু করলে রাতকানা রোগ প্রতিরোধ করা যেতে পারে, কারণ কচু শাকে ভিটামিন এ থাকে প্রচুর পরিমাণে। পরের প্রশ্ন, বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সকলেরই বার্ধক্যের ছাপ পড়তে শুরু করে দেয়। তাই যৌবন ধরে রাখার জন্য আজকাল বিভিন্ন উপায় অবলম্বন করা হচ্ছে, কিন্তু কোন পাতার রস খেলে যৌবন ধরে রাখা যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার না করে একেবারে প্রাকৃতিক উপায়ে যৌবন ধরে রাখার জন্য থানকুনি পাতার রস খাওয়া সবথেকে উপকারী। তবে এর জন্য প্রতিদিন এক গ্লাস করে দুধে 5 থেকে 6 চা চামচ থানকুনি পাতার রস মিশিয়ে খেতে হবে। তাহলেই চেহারায় লাবণ্য চলে আসবে এবং বলিরেখা দূরে সরে যাবে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে সকলেই দাঁত ব্রাশ করে থাকে, কিন্তু কিভাবে দাঁত ব্রাশ করলে সুগার কমে? উত্তরটি হলো, আসলে সকালে দাঁত মাজার জন্য ব্রাশের পরিবর্তে নিম ডাল ব্যবহার করা শুরু করলে সুগার কমতে শুরু করবে এবং দাঁত ঝকঝকে হয়ে উঠবে ও দাঁতের মাড়ি মজবুত থাকবে। পরের প্রশ্ন, একমাত্র ভারতবর্ষ দেশের বিভিন্ন স্থানে আলাদা আলাদা দেব দেবীর মন্দির দেখতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ মন্দিরের চূড়ায় ত্রিশূল লাগানো থাকে কেন? উত্তরটি হলো, আসলে এর পিছনে ধর্মীয় ও বৈজ্ঞানিক কারণ রয়েছে। কারণ কথিত আছে মন্দিরের চূড়ায় ত্রিশূল লাগানো থাকলে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। তবে বৈজ্ঞানিক দিক থেকে জানা যায় মন্দিরগুলি সাধারণত আশেপাশের বাড়িগুলির চেয়ে অনেকটাই উঁচু হয়, ফলে বজ্রপাতের সম্ভাবনা এখানেই বেশি থাকে। কিন্তু মন্দিরের উপরে থাকা ত্রিশূলগুলি বজ্র পরিবাহী হিসেবে কাজ করে, যা বিদ্যুৎকে টেনে মাটিতে নিয়ে যায়, ফলে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। পরের প্রশ্ন, শীতকালে শীত লাগে, আবার গরমকালে গরম লাগে, কিন্তু এমন কোন জিনিস আছে যা শীত হোক অথবা গরম হোক সব সময়ই গরম থাকে?
উত্তরটি হলো, আসলে এখানে জিনিসটি হলো গরম মশলা, যা প্রতিটি বাড়িতেই রান্নায় ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, আজকালকার কর্মব্যস্ত জীবনে অধিকাংশ মানুষই নিজের শরীরের যত্ন নিতে ভুলে যাচ্ছে, ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছে। কিন্তু প্রতিদিনের কোন কাজ শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে? উত্তরটি হলো, আসলে প্রতিদিন নিয়ম করে কিছুটা সময়ের জন্য সাইকেল চালানো শুধু শখ নয়, এটি একটি দুর্দান্ত ব্যায়াম যা আমাদের শরীরে বিভিন্ন উপকার করে থাকে। কারণ বিশেষজ্ঞরা বলছেন সাইকেল চালানো আমাদের হৃৎপিণ্ডকে শক্তিশালী করে তুলতে এবং রক্ত সঞ্চালন উন্নত রাখতে সাহায্য করে। তাছাড়া শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, এমনকি স্মৃতিশক্তি উন্নত করে তুলতে আর একাগ্রতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন পাখির মাংস রাতে খেলে পুরুষের শক্তি অনবরত বাড়তে থাকে? উত্তরটি হলো হুবারা বাস্টার্ড পাখির মাংস রাতে খেলে, যদিও এই পাখি শিকার করা নিষিদ্ধ। পরের প্রশ্ন, সাধারণত প্রতিটি দেশের মানুষই কথা বলার জন্য বিভিন্ন ভাষা ব্যবহার করে থাকে, কিন্তু কোন দেশের সকল মানুষ মাত্র একটি ভাষাতেই কথা বলে? উত্তরটি হলো, আসলে উত্তর কোরিয়া দেশের সকল মানুষ মাত্র একটি ভাষাতেই কথা বলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।